হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ABTA madhyamik test paper থেকে class 10-এর geography র 512 পেজে যে geography সেটটি আছে সেই সেটের আজকে আমরা সমস্ত 1 মার্কসের question গুলি সলভ করে নেব। ক্লাসটি শুরু করার আগে অবশ্যই বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট question দেখো, ভূমিরূপের পরিবর্তনে কোন বহির্জাত শক্তির ভূমিকা সর্বাধিক? আনসার হবে নদী। 1.2 শুষ্ক মরুভূমি অঞ্চলে লবণাক্ত জলের হ্রদকে বলা হয় প্লায়া। 1.3 বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্র হলো thermometer, barometer, anemometer, hygrometer. Answer হবে হাইগ্রোমিটার। 1.4 কোন জলবায়ু অঞ্চলে ঋতু পরিবর্তন লক্ষ্য করা যায় না? নিরক্ষীয় জলবায়ু। 1.5 সমুদ্রে ভাসমান বিশাল আয়তন বরফের স্তূপকে বলা হয় হিমশৈল। 1.6 কোন স্থানে জোয়ার ভাটার প্রকৃত ব্যবধান হলো? আনসার হবে 6 ঘন্টার বেশি। 1.7 একটি ই বর্জ্যের উদাহরণ হলো? আনসার হবে দেখো তার। 1.8 আরাবল্লীর সর্বোচ্চ শৃঙ্গ হলো গুরুশিখর, অপশান খ। 1.9 ভারতের বৃহত্তম নদী পরিকল্পনা হলো? আনসার হবে ভাকরা নাঙ্গাল। 1.10 ভারতের শীতকালীন বৃষ্টিপাত দেখা যায়? আনসার হবে করমণ্ডল উপকূলে। 1.11 দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চলে দেখা যায়? আনসার হবে রেগুর মৃত্তিকা। নেক্সট দেখো 1.12 আর্দ্র লবণাক্ত সামুদ্রিক বাতাস প্রয়োজন হয়? আনসার হবে ইক্ষু চাষে। 1.13 ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ শিল্পকেন্দ্র হলো গুরগাঁও। 1.14 উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম অংশকে বলা হয় পিক্সেল। তারপর দেখো শুদ্ধ অশুদ্ধ। 2.1.1 জলপ্রপাত ক্রমশ নদীর উৎসের দিকে সরে যায়, এটি ঠিক। 2.1.2 বায়ুর গতির সমান্তরালে গড়ে শিব বালিয়াড়ি, এটি হবে শুদ্ধ। 2.1.3 বায়ুমণ্ডলের মিথেন গ্যাসের মূল উৎস হলো আবদ্ধ জলাশয়, এটিও শুদ্ধ। 2.14 সমুদ্রে উষ্ণ ও শীতল স্রোতের মিলনে ঘন কুয়াশার সৃষ্টি হয়, এটি শুদ্ধ। 2.15 ফ্লাই অ্যাশ একটি কৃষি বর্জ্যের উদাহরণ, এটি অশুদ্ধ কারণ ফ্লাই অ্যাশ পাওয়া যায় তাপবিদ্যুৎ কেন্দ্রে। 2.16 দক্ষিণ ভারতের নদীগুলি নৌ পরিবহনযোগ্য, এটি অশুদ্ধ। 2.17 উপগ্রহ চিত্রে বনভূমিকে লাল বর্ণের দেখা যায়, এটি শুদ্ধ। তারপর দেখো 2.2 এ উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। ফার্স্ট আছে 2.2.1 এ নদীর গতিবেগের সঙ্গে বহন ক্ষমতার বৃদ্ধির আনুপাতিক সূত্রকে ষষ্ঠ ঘাতের সূত্র বলে। 2.2.2 মহাদেশীয় হিমবাহ অঞ্চলে বরফমুক্ত পর্বতের শিখর দেশকে ড্যাশ বলে, নোনাটক্স বলে। 2.2.3 বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে বৈপরীত্য উত্তাপ বলে। 2.24 পূর্ণিমা তিথির সিজিগীয় অবস্থানকে প্রতিযোগ বলে। 2.2.5 নর্মদা নদীর উপত্যকা গ্রস্ত উপত্যকার উদাহরণ। 2.2.6 রেটুন শব্দটির সাথে আখ ফসল জড়িত। 2.2.7 ভারতের টপোগ্রাফিক্যাল মানচিত্র প্রকাশ প্রকাশ করে SOI সংস্থা। ওকে, 2.3.1-এ দেখো মালাবার উপকূলের বালিয়াড়িগুলি স্থানীয় ভাষায় কি নামে পরিচিত? থেরিস নামে পরিচিত। 2.3.2 কোন বায়ুকে সমুদ্র বায়ু ও স্থলবায়ুর বৃহৎ সংস্করণ বলা হয়? আনসার হবে মৌসুমি বায়ু। 2.3.3 ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে কোন মহাসাগরের সমুদ্র স্রোতের দিক পরিবর্তন হয়? আনসার হবে ভারত মহাসাগর। 2.3.4 শিল্পের বর্জ্য জল পরিশোধনের পদ্ধতি কি নামে পরিচিত? ফিল্টারেশন নামে পরিচিত। 2.35 নদীর মোহনায় কি ধরনের মৃত্তিকার প্রাধান্য লক্ষ্য করা যায়? আনসার হবে লবণাক্ত মৃত্তিকা। 2.3.6 ভারতের কোন রাজ্য কফি উৎপাদনের প্রথম স্থান অধিকার করে? তোমরা সবাই পারবে এটা, কর্ণাটক। 2.3.7 2011 সালের জনগণনা অনুসারে ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য? আনসার হবে উত্তরপ্রদেশ। 2.3.8 কোন মানচিত্রের সমোন্নতি রেখার সাহায্যে ভূপ্রকৃতি কে বোঝানো হয়? আনসার হবে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। তারপর দেখো ম্যাচ দিয়েছে, কারেওয়া এটা হবে জাফরান, আধি এটা হবে রাজস্থান, ধান গবেষণা কেন্দ্র এটি হবে কটক, পেট্রোলিয়ামের উপজাত দ্রব্য হচ্ছে ন্যাপথা। তাহলে আজকে দেখো আমরা 412 পেজের যে geography সেটটি ছিল সেই সেটের আজকে আমরা সমস্ত 1 মার্কসের question গুলি সলভ করে নিলাম। আজকের ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে। তোমরা খুব ভালোভাবেই জানো তোমাদের একটা লাইক দেখলে আমরা খুব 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 খুশি হই, তাই লাইক না দিয়ে তোমরা কিন্তু কোথাও যাবে না। আর ভিডিওটি কি করবে, বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। তোমাদের প্রতিটি বিষয়ের ক্লাস শুরু হয়ে গেছে, তাই যারা এখনো পর্যন্ত ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলি দেখে নাও, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ক্লাসগুলি দেখে নিতে পারো। আর আজকে ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তোমাদের সুবিধার্থে একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। তাহলে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.